কিন্তু ইব্রাহিম নবীর চাইতে বড় কুরবানি এটা বলার কোনো সুযোগ, বরং এটা বললে আমাদের গুনার ভাগ হতে হবে। আজকে আসার পরে একজন যুবক আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বাংলাদেশ জামাত ইসলামের একটা নেতা রংপুর জেলা তার বাড়ি, আজম খান সাহেব চেনেন? উনি এক জায়গায় নাকি বক্তব্য দিয়েছে যে জামাত ইসলামের নেতারা ভালো ভালো আসন এনসিপির নেতাদের, চরমোনাইয়ের নেতাদের ছেড়ে দিচ্ছে, যে কুরবানি এরা করলো ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে বড় কুরবানি এরা করতেছে। এই বক্তব্য উনি দিছে। এই বক্তব্য দেওয়ার কি কোনো সুযোগ আছে? তাহলে তো ওই লোক বলতেছে ঠিক। অত সোজা না, আগে ভালো করে বুঝতে হবে। এই প্রশ্ন করেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করেছে, তার চাইতে বড় কুরবানি জামাতের নেতারা করতেছে, নিশ্চিত বিজয় হবে এমন আসন তারা ছেড়ে দিচ্ছে। যেমন আপনাদের রংপুরে ওই যে কি যেন একটা নেতা আছে না এনসিপির, হ্যাঁ ওখানে নাম কি?
আক্তার হোসেন।
হ্যাঁ আক্তার হোসেন, যে আক্তার হোসেন, ওখানে আজম খান ভাই দাঁড়ানোর কথা নিশ্চিত, ওখানে জামাত বিজয় লাভ করবে, ভালো ভোট আছে। কিন্তু সেই আসন ছেড়ে দিয়েছে আক্তার হোসেনকে। আক্তার হোসেনের কোনো ভোট আছে নাকি? বাটি চালান দিয়ে পাঁচশো লোক খুঁজে খুঁজে পাবে না, কথা কন না কা? এখন জামাত তাকে সমর্থন করছে, ওই এমপি হবে। এই যে ত্যাগ স্বীকার করলো কুরবানি, এটা ইব্রাহিম নবীর কুরবানির চাইতে বড়। ভালো করে বোঝেন, শরীয়তের বিধান বোঝা লাগবে। জামাত ইসলামের নেতারা অবশ্যই ভালো কুরবানি করতেছে, নিশ্চিত বিজয় আসনও ছেড়ে দিচ্ছে। বিএনপির অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অন্য দলের কাউকে নমিনেশন দেওয়ার জন্য বিএনপির নেতাদের হাইকমান্ড বলছে নমিনেশন তোলো, ওরা তোলেনি। যেমন ব্যারিস্টার রুমিন ফারহানা, ওরা বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়াইছে, কিন্তু জামাতের নেতাদের কেন্দ্র থেকে শুধু একটা ফোন দিয়েছে, উনি সাথে সাথে উইথড্র করে নিয়েছে। এটাই হলো নেতার আনুগত্য। এটা অবশ্যই স্যাক্রিফাইস, অবশ্যই কুরবানি, কিন্তু ইব্রাহিম নবীর চাইতে বড় কুরবানি এটা বলার কোনো সুযোগ, বরং এটা বললে আমাদের গুনার ভাগ হতে হবে। আমরা অবশ্যই নবী রাসূলের আত্মত্যাগের কথা শুনবো, কুরবানির কথা শুনবো, তবে নবী রাসূলের ত্যাগের চাইতে আমাদের ত্যাগ কুরবানি যখনই বড় বলবো তখনই এটা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? তবে আজম খান ভাইকে সেলুট দেই, তাকে আমি সম্মান করি, শ্রদ্ধা জানাই, এই কারণে তিনি আজকে সন্ধ্যার দিকে বলেছে আমি আমার বক্তব্য স্লিপ অফ টাং, আমি ভুলে বলে ফেলেছি, আল্লাহর কাছেও মাপ চাই, জনগণের কাছেও মাপ চাই। আলহামদুলিল্লাহ বলেন। এটা হলো মানুষের গুণ, ভুল হতেই পারে। আদম আলাইহিস সালাম একটা ভুল করে পৃথিবীতে এসেছিল, তওবা করেছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, কিন্তু শয়তান আল্লাহর কাছে তওবা করেনি, শয়তান শয়তানই থেকে গেছে। তার মানে বোঝা গেল মানুষ মানে ভুল করবেই। যারা তওবা করে ক্ষমা স্বীকার করবে এরা হলো মানুষ, আর যারা ভুল স্বীকার করবে না এরাই হলো শয়তান।
কথা বলে না কেন? ভুল স্বীকার করলে সম্মান কমে না, বরং সম্মান বাড়াই দেয় কে? আমরা আজম খান ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ওনার সম্মান আরো বৃদ্ধি করে দিক, বলেন আমিন। আল্লাহ ওনাকে আরো ইজ্জত দান করুক, বলেন আমিন। কিন্তু আমরা তুলনা করতে গিয়ে কখনোই নবী রাসূলের ত্যাগ কুরবানির চাইতে নিজেদের ত্যাগ কুরবানিকে বড় বলবো। কিন্তু আমরা যখন কোরআনের আইনের কথা বলি সমস্যা আছে না নাই? আমাদেরকে কিছু কিছু নেতা বলে আমরা নাকি ধর্ম ব্যবসা করি, আমাদের নাকি খাইয়ে দেওয়া কাজ নেই, আমরা ধর্ম ব্যবসা করি। এদেরকে বলতেছে আমরা ধর্ম ব্যবসা করি না। ধর্ম ব্যবসা তারাই করে যারা নির্বাচনের আগে মাথায় বড় বড় টুপি লাগায়। কথা কন না কা? শরীরে পাঞ্জাবি পরে, হাতের মধ্যে তসবি পরে, আসর নামাজ পড়ে ছয়বার করে। কথা কয় না। আপনাদের রংপুর থেকে নির্বাচনের আগে বাড়াইছে, বুড়িরহাটে এসে দেখে আসর নামাজের আগে বহু লোক, নেতা বলতেছে কর্মীদের আগে নামাজ, আগে নামাজ, ভোটের কথা পরে হবে। নামাজ পড়েছে, নামাজ পড়ে আবার বাহাদুর সিং আসার পরে দেখতেছে বিশাল বড় মসজিদ, হাজার হাজার মুসল্লি। নেতা কর্মীদের বলতেছে আগে নামাজ, কর্মী বলতেছে হুজুর নেতা নামাজ যে ছয়বার হলো, বলতেছে টেনশন করো না, ভোটের আগে ছয়বারকে বারো বারো পড়া যায়। কথা কন, এইরকম নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে এমন লোক আছে না নাই? কথা ক্লিয়ার? ভোটের আগে যারা মাথায় টুপি পরে, মুখের মধ্যে দাড়ি রাখে, শরীরে পাঞ্জাবি পরে, আর ভোটের পরে টুপিও ছাড়ে, পাঞ্জাবিও ছাড়ে, নামাজও ছাড়ে, এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসা করি না, আমরা সারা বছর কোরআনের আইনের কথা বলি, ভোটের আগেও কোরআনের আইনের কথা বলি। সারা বছর টুপি পরি, নির্বাচনের আগেও টুপি পরি। আবার অনেকে মন খারাপ করে, হুজুর আপনি ওয়াজ করতে এসে ভোটের কথা বলতেছেন নাকি? না, আমার বাড়ি হলো বগুড়া জেলা, আমার বাড়িতে সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের রংপুরের কোরআনে নাও থাকতে পারে। কি তাও ঠিক? আচ্ছা আছে না নাই? আচ্ছা কি আছে আমি কি বলবো? ভালো করে বোঝেন। আল্লাহর কোরআন বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, মসজিদ মাদ্রাসা রাস্তাঘাট করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিখে দেবে। ভাইজান আপনার নাম কি? শফিয়ার রহমান ভাই। এই শফিয়ার রহমান ভাইকে যদি আপনারা ভোট দেন, ভাই যত ভালো কাজ করবে অর্ধেক সওয়াব ভাই পাবে আর অর্ধেক সওয়াব আপনারা পাবেন। কিন্তু পক্ষান্তরে আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজের ভেতরে রডের বদলে বাঁশ ঢুকোয়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, ওই লোক অন্যায় অপকর্ম করে যে পরিমাণ গুনাহ হবে ওই পরিমাণ গুনাহ আল্লাহ আপনাদের আমল নামার ভেতরে বিকাশ করে পাঠাইয়া দেবে।
কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আর একটা ভোটের কারণে জাহান্নাম হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবে। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব না। দেখে শুনে সৎযোগ্য ইনসাফপূর্ণ এমন ভালো ব্যক্তিকে দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমি আপনাদের বলবো না দাঁড়িপাল্লা ভোট দেন, ধানের শীষে দিয়েন না, এই ওয়াজ করে আমি মার খাওয়ার জন্য আসিনি। কথা কন না কে? আপনি ভালো লোক ভোট দিলে সওয়াব পাবেন কাজের, খারাপ লোক ভোট দিলে গুণেরও ভাগ পাবেন। এখন সওয়াবের ভাগ চান না গুণের ভাগ চান, বাড়িতে যাওয়ার পরে চাষিক নিয়ে ল্যাপের মধ্যে ঢুকে বুঝে শুনে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। আলোচনাকার মিনিট দশক চলবে, জোরে বলেন চলবে? কারা কারা চলবে হাত তোলেন দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকা তাকে নাই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর একটা ছোট্ট করে মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। স্ত্রী কান্না করে করে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামীর জন্য আপনি গোসলের ব্যবস্থাটা করে দেবেন। এমন সময় নবীজি সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, হানজালার লাশটা তোমরা খুঁজে বের করো তো দেখি, সুন্দর করে তার গোসলের ব্যবস্থাটা করে দিতে হবে। কিন্তু সাহাবীরা পুরো মদিনার ভেতরে, এই ভাই ও মুই আছেন তো ঠিক আছে, এবার মুরব্বী চাচা, মুরব্বী মুরব্বী মুরব্বী
এক নম্বর
না, বুড়ো মানুষ আবার ছেড়ে দেন কাপড় নষ্ট করতে পারে, কিন্তু কোন যুবক ছেলের ওটা যাবে। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা তোমরা ভালো করে খোঁজো তো দেখি হানজালার লাশটা কোথায় খুঁজে পাওয়া যায়, গোসল করে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবীরা পুরো মক্কা মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। সাহাবীরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবীদের কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা পুরো মক্কা মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছি, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় নাই। নবী বলেন, সাহাবীরা রে, পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, উট পাহাড়ের চতুর্দিকে খোঁজো, হানজালার লাশটা খুঁজে পাইতে হবে। আবার সাহাবীরা খোঁজাখুঁজি শুরু করলেন, সন্ধ্যা পর্যন্ত সারা দিন খুঁজলেন, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল।
নবীজি টেনশন করে করে নামাজের সেজদায় চলে গেছেন। নামাজের সেজদায় যাওয়ার পর হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীজি কেঁদে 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 ডাক দে বলে, আল্লাহর কাছে আল্লাহ, ওই হানজালার লাশের আপনি সন্ধান দিয়ে দেন। নবী কান্না করে করে ওই নামাজের সেজদায় চলে গেছে। নবীজি লক্ষ্য করে দেখতে পারে আকাশের মধ্য থেকে ঝরঝর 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 করে বৃষ্টি পড়ে। নবীর টেনশনটা আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী কান্না করে করে আবার দোয়া করা শুরু করল। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আপনার সাহাবী হানজালা ওই বাসর ঘরের ভেতরে বউ রাখার পরে যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে দৌড়ে চলে এসেছিল। একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। কিন্তু দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে, কোরআনকে বিজয়ের আন্দোলন করতে গিয়ে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। শাহাদাত বরণ করার কারণে আল্লাহ তাআলা ওই হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ জান্নাতের মধ্য থেকে জান্নাতে ফেরেশতা পাঠায়া ওই হানজালার জন্য হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে আসমানে উঠায়া ফেরেশতাদের মাধ্যমে হানজালার গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর। এরকম করে মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে জীবন দিলেন দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে আল্লাহ বড় খুশি হয়ে গেল। জান্নাতের ফেরেশতা দিয়ে তার জন্য গোসলের ব্যবস্থাটা করে দিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। এখান থেকে বোঝা গেল এ রংপুরের মুসলমান আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সব চাইতে বেশি দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো জোরে বলেন। আর ইহাকেই রাজনৈতিক ইবাদত বলা হয়। রাজনৈতিক ইবাদতের মূল কথা জমিন যার, আইন চলবে তার। আল্লাহর আইন জমিনে কায়েম হওয়া ছাড়া কখনো শান্তি আসবে? এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলোচনা শুরু করেছে ইবাদত কাকে বলে, ও কত প্রকার কি কি, আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতে ইবাদত নয়, ওই মসজিদের মধ্যে থেকে বের হওয়ার পরে ফজর নামাজ জামাতে পড়ার পরে ওই বাড়ির মধ্য থেকে বের হওয়ার পরে যখন জমিতে চলে যাবেন, আপনি যদি কৃষক মানুষ হন, জমির মধ্যে ফসল ফলান, নবীর তরিকায় কৃষি কাজ করবেন, ফসলগুলো উৎপাদন করে ওজনের মধ্যে কম দেবেন না, নবীর তরিকায় যদি বিক্রি করেন, ওই কৃষি কাজটা করা হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি চাকরি করেন, নবীর তরিকায় চাকরি করবেন, মালিককে ঠকাবেন না, কোনো কাজ করে ঘুষের কারবার করবেন না, ওই চাকরি করাটাও হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, ওই ব্যবসাটা নবীর তরিকায় করবেন, ওজনের মধ্যে কম দেবেন না, খাদ্যের মধ্যে ভেজাল দেবেন না, ওই ব্যবসা করাটা হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি মসজিদের মধ্যে ঢোকেন, ডান পায়ে ঢুকে বাম পায়ে বের হবেন, ওই মসজিদের মধ্যে থাকা যেমন ইবাদত, আপনি যদি টয়লেটের মধ্যে প্রবেশ করেন, বাম পায়ে ঢুকে ডান পায়ে বের হবেন, নবীর তরিকায় যদি টয়লেটও করতে পারেন, ওই টয়লেটের মধ্যে থাকাও হবে আপনার জন্য ইবাদত। আপনি যদি বিছানার মধ্যে রাতের বেলা ঘুমাইতে যান, নবীর তরিকায় আপনি ঘুম পারবেন, ওই ঘুম পাড়াটাও হবে আপনার জন্য ইবাদত। তার মানে বোঝা গেল শুধু নামাজ রোজা হজ যাকাতে ইবাদত নয়, একজন মুমিন বালেগ হওয়ার পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো করার নাম হলো ইবাদত। আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? শুধু নামাজ রোজা হজ যাকাত ইবাদত নয়, জীবনের প্রতিটা কাজ আল্লাহর হুকুম মতো রসুলের তরিকা মতো করার নাম কি? আরো ধরে বলেন। একটা উদাহরণ দেই, ভালো করে বোঝেন। নামাজও ইবাদত হবে না যদি রসুলের তরিকাই মতো করা না হয়।